সিধু কানু যুগ মার্শাল গাওতা বিদু বিদুচন্দন বঙ্গা বুড়ো করাওদা কপি নেস লাগা পে বছর বঙ্গা বুড়ো হই না বঙ্গা বুড়ো কাতে চিল কাপে আইকাউদা আলে আড়ি খুশি এবং আবু সেদাই রেন যাহা আবু রেন বঙ্গা বুড়ো বোন হিড়িং কুড়ি করা নকিন বিদু চান্দান নুকিন তুমল তুমুল তুমুল নাম কিন এবং আবু যখন আঠেরোশো চুয়ান্ন সালে যাহা সাঁওতাল বিদ্রোহ সিঁদু কেন কোয়া যুদ্ধতে আমা হর কু গই গপ চাবালে না আবু বাঞ্চা ডাহার সিন্দ্রা হইলে না হরম চি তাবুন বঙ্গা ওকারে হরি কসির যখ তখন গি আনতেনাতে নাতে বুহল চাবালে না আবার আবু নয়া সাঁওতা আরি সাঁওতা সমাজ যে আরি এবং নতুন যে বিদু চাঁদান অলক কুড়ি করা নয় বুঝতে আলে নতুন গল্প এবং নতুন নতুন মাজমতে আলে মির্জাপুর জরুলিপাড়া আতুরেন সিধু কানু যুগ মার্শাল গাওতারেন ওরা কোয়া কুরুমুটুতে নয় যে তিহি পুজো উৎসব হুয়ুকানা আবু সাঁওতা সাঁওতা বঙ্গা আড়ি খুশি আলে গমকে আডি দামান কথা বিন লাই কেদা ঠিক গিয়া তো আবু হর আতুরে সে আবু সাঁওতাল আতুরে আডি জাস্তি কাইতে যে সরস্বতী পুজো দেখো তো নোয়ারে মেসেজ চেয়ে বিন মা কোয়া আর নোয়া না যথা কানাসে বাং নোয়া তেলা থোড়া বোন এমা সরস্বতী পুজো দো দেখো আবু দো ভুলো ভাগটা মানে ওনা দো হুইউ কানা সরস্বতী পুজো দো নুকু যাহাই ব্রাহ্মণবাদী হিনা কোয়া এবং স্কুল রে পুজো পুজোতে নোয়া আস্তে আস্তে ক্লাব তে এই সেটের কানা টোলাতে এই সেটের কানা কারণ হুয়ুক না দিকুয়া যে মন্ত্র দিকুয়া যে কথা বেতা দিকু যে আবু কো বুঝো দাঁড়ি বুনা কো আডি আবু কই 500 বছর 1000 বছর কই কো বুদ্ধি ডেভেলপ গিয়া কো যার জন্য উংকোয়া ধর্ম রে আবু কো টানা হই দিবু ওনাতে স্কুল থেকে যাই স্কুল রে আবরণ গিদরে কো প্রাইমারি স্কুল কো পড়া ক্লাস স্কুল কলেজ করে যাইকো পড়া লোকও বাকু বুঝদামকাদা যে সরস্বতী পূজা তে আবো তেহি তেহিয়া যা হাল হকিকত আবো কো হিন্দুয়ে বনা আবো কো ديكোক বিড়াও কো চেষ্টা আইদা অনকো মহারাজৰী কো বনা নয় যতে বাং হয়তে নহয় তেহি গাপা আবো পারগানা মহল থেকে বিভিন্ন সামাজিক সংগঠন আদিবাসীয়া লোকও সমাজ অদিচলি এবং সাউতা সমাজৰেন যা গুরুকনা কো

বাখরাতে আ লি ঝাড়খণ্ড উড়িষ্যা বাংলা আসাম ত্রিপুরা বিভিন্ন আবু স্টেটরে আদিবাসি বয়া জেমা নুক যে আবু আদিবাস ধরমরে আবার রুয় হে কথা মিটাই নেতারা যা যুগু থা পরি পরিবর্তন যুগ পরিবর্তন করার দরকার মেয়া পাওয়া একটু পুজো পাঠ থেকে শুরু করে নিয়ম কানুন থেকে তো বদলাও হরকার কারণ হোক আবুরেন দিকু চিক মন্দির নেলতে চিক জিরিপ জিরিপ জিড়িপ জিড়িপ লাইট নে আবু ভক্তি অনেকে টানা আবু চেষ্টা হোক না যাতে আবু হিছুটা বু ডেভেলপ দা আবু ধরমরে আবু পুজো পাঠরে আশা দহয়া তেই আবু নেনেনকু এবং আশা দহয়া যাতে পরবর্তী কালরে অন্যান্য আতিরয়ে যাহা সরস্বতী পূজা কো হিউকানা আবু কো দিকুইয়া বনা হিন্দু কু চেষ্টা আইদা উনকো ধর্ম কো টানাউ কো চেষ্টা আইদা আবু যাতে উনা কো সরস্বতী পূজা আস্তে আস্তে বুন বন্ধ হইবা আবু আদিবাসিয়া যাহা কালচার এবং ধর্ম এবং পূজা পার নরে মবুন রড় হিজুমা আদি আম পড়া হো কালচার আম চর স্কুল খুলা বই কেয়া আম পাই তাম সেত আয়ুব আম আমার ঘন্টা মধ্যে অন্তত মিনিমাম চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা আমি বই পেছনে সময় এমা ত ইন যাই আলে হ খুবটা বাড়ে পড়াও আকিন্তু কথা হোক তেই সমাজ আচুর আচুরতে এবং বিভিন্ন জায়গারে আবু আলোচনার মাধ্যমতে আবু যাহ বুদ্ধি কিন্তু নুকু কটি গিং মে মেনা। কিন্তু নেন আরো মেনা কেক সে আরো জাহাই বাবা তাক গ্রেন নুক মতো আপে সুদু ও পড়াও কত সুদু শুধু খেয়াল কে আম চেষ্টা হোক তামা যে গি চিকায় পড়া চিকা বাই কানা এবং আবু যাহা চালি এবং শিক্ষামূলক যাহা অনুষ্ঠান অনেক সামিলো হোক তামা এবং গ্রা অনেক হয় ডেভেলপ কে আর ভাগি প্রাইভেট ভাগি স্কুল জরুরি জারুড়ে কিন্তু গি সেত আম খেয়াল দহে কানা সারা ভীম কিসকু এই ভারত জাকাত মাঝি পারগানা মহলেন বোলপুর তল্লাট জগপারানিক बोलपुर टलला ट्रेन जगप पारानी अभी दामान कथा लैके दा। तो साथ दुलर चैनल लाइक शेयर तो पे साबसक्राइब तब वीडियो ना विडियो नानेगी मुचादेब